দাদা 49,990 টাকার বেডরুম প্যাকেজ, সেই ভাইরাল বেডরুম প্যাকেজটা, ওটা দিয়ে শুরু হোক নাকি আজকে?
হ্যাঁ, ওটা তো আছেই।
হ্যাঁ,
তো ওটা দিয়ে শুরু করার থেকে তোমায় কিছু প্রিমিয়াম কালেকশন দেখাচ্ছি।
আচ্ছা প্রিমিয়াম কালেকশন, চলে আসো।
হ্যাঁ, লাক্সারি লিভিং এ কিছু প্রিমিয়াম কালেকশন তোমাকে আমি দেখাচ্ছি।
লাক্সারি লিভিং মানেই কিন্তু প্রিমিয়াম কালেকশন, একেবারে কিন্তু প্রিমিয়াম কালেকশন, দেখে নাও জাস্ট দেখো।
হ্যাঁ, এটা একটা তুমি দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার একদম প্রিমিয়াম কালেকশনের মধ্যে পাবে।
আচ্ছা বাহ, আচ্ছা আচ্ছা
এটা কিং সাইজের বেড পাচ্ছ, পুরো প্যাডিং করা আছে, স্টিচিং ওয়ার্ক রয়েছে, সাথে এই ড্রেসিং টেবিলটা পাচ্ছ, ফুল লেন্থ মিরর থাকবে, ব্যাকে তুমি স্টোরেজ পাবে।
আচ্ছা আচ্ছা,
এটা তোমার ন্যানো টেকনোলজিতে ডুকো পেন্ট করা রয়েছে। এটা দেখতে পাচ্ছ ভিতরে ল্যামিনেশনটাও কতটা প্রিমিয়াম রয়েছে।
বাহ।
এখানে আলাদা করে ড্রয়ার আছে, হ্যান্ডেলগুলো দেখো কত সুন্দর। সাথে জায়েন্ট ওয়ার্ড্রপটা পাবে 4 ডোরের,
আচ্ছা ফোর ডোরের জায়ান্ট ওয়ার্ডরোব,
জায়েন্ট ওয়ার্ড্রপ পাবে 4 ডোরের। গ্লাস তুমি দেখতে পাচ্ছ ট্রান্সপারেন্ট গ্লাস দেওয়া রয়েছে, সাথে কিন্তু রয়েছে সেন্সার লাইট।
বাহ, দেখে নাও,
খুব দারুণ একটা প্রিমিয়াম প্যাকেজ আছে। একটা সাইড টেবিল আছে অনেক ইউনিক, দেখো তুমি।
বাহ, প্রচুর কিন্তু বেডরুমের খাজানা।